আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। সাকিব যেখানে ফিক্সিংও যেন সেখানে, এবার তার খেলা লিগকে নিষিদ্ধ করলো আইসিসি। টি-10 লিগে ফিক্সিং এর দায়ে ভারতের কোচ ৬ বছর নিষিদ্ধ। হাসিনার এমপি মাশরাফি সহ ৬৪৫ জনের বিরুদ্ধে হামলা, মারধর ও ভাঙচুরের মামলা। সিরাজকে শাস্তি দেওয়ায় খেপেছেন হরভজন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিশ্বের বিভিন্ন প্রান্তে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে বেড়ান বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। গত অক্টোবরে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে খেলেছিলেন এই তারকা। এবার অনিয়মের কারণে সেই টুর্নামেন্টটি নিষিদ্ধ করল আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা। চলতি বছরই যাত্রা শুরু করে যুক্তরাষ্ট্রের এনসিএল। সেখানে লস অ্যাঞ্জেলস ওয়েবসের অধিনায়কত্ব করেছেন সাকিব। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ক্রিকেটকে নিষিদ্ধের ব্যাপারটি জানিয়ে দিয়েছে আইসিসি। সংস্থাটির সভাপতি হিসেবে ভারতের জয় শাহর দায়িত্ব গ্রহণের পরপরই এমন কঠোর সিদ্ধান্ত এলো। আইসিসির নিয়ম অনুযায়ী এনসিএল এ কমপক্ষে ৭ জন যুক্তরাষ্ট্রের ক্রিকেটার খেলাতে হবে। সেখানে অনেক ম্যাচেই খেলানো হয়েছে ৬ থেকে ৭ জন বিদেশি খেলোয়াড়কে। ওয়াহাব রিয়াজ ও টাইমাল মিলসের মতো পেসারদের করতে হয়েছে স্পিন বল। এর কারণ বিপজ্জনক মাঠ।
And after that,
শারীরিক ক্ষতি এড়াতেই তাদের পেস বল করতে দেওয়া হয়নি। এছাড়া ফিক্সিং এর গুঞ্জনও রয়েছে।
they just motored along. Another back.
ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী ICC এই টুর্নামেন্টের বিদেশি খেলোয়াড়দের পরিচালনা এবং মার্কিন অভিবাসন আইনের সম্ভাব্য লঙ্ঘনের বিষয়ে উদ্বেগের কথাও জানিয়েছে।
Shakib Al Hasan, fresh out of India, Test series in India, into Dallas.
প্রায় ৬টি দল নিয়ে শুরু হওয়া এই আমেরিকান ক্রিকেট টুর্নামেন্টের জন্য স্পোর্টস ক্যাটাগরির ভিসা স্পন্সর করতে হতো। তাতে খরচ হতো প্রায় ২ কোটি ৪০ লাখ টাকা।
Team Indian team at that point, and he said, Ron, that ball didn't get a wicket at that point, but it got a few batsmen out in the dressing room.
কিন্তু খেলোয়াড়রা টুর্নামেন্টে অংশ নিতে বৈধ স্পোর্টস ভিসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করেনি। যুক্তরাষ্ট্রের এনসিএল টুর্নামেন্টে ওয়াসিম আকরাম এবং ভিভ রিচার্ডসের মতো কিংবদন্তি ক্রিকেটারদের শুভেচ্ছা দূত করা হয়েছিল।
Goes again.
টুর্নামেন্টের অংশীদার বানানো হয়েছিল ভারতের দুই কিংবদন্তি সুনীল Gavaskar এবং সচিন টেন্ডুলকারকে।
Oh, Suresh Raina over the side screens for half a dozen.
এরপরও টুর্নামেন্টটি এক বছর না হতেই হুমকির মুখে পড়ল।
Again.
মাঠ ও মাঠের বাইরে টুর্নামেন্টটির অনেক সমস্যা আছে বলেও জানিয়েছে।
Team Indian team at that point, and he said, Ron, that ball didn't get a wicket at that point, but it got a few batsmen out in the dressing room.
Abu Dhabi T10 লিগে ফিক্সিং এ জড়িত থাকার অভিযোগে একটি ফ্রাঞ্চাইজির সহকারী কোচ সানি ডিলনকে ৬ বছরের জন্য নিষিদ্ধ করেছে দুর্নীতি দমন ট্রাইব্যুনাল। এমিরেটস ক্রিকেট বোর্ডের দুর্নীতি দমন কোড অনুযায়ী তিনি দোষী সাব্যস্ত হন। তার বিরুদ্ধে তদন্ত করার পর দুর্নীতি দমনের একাধিক অনুচ্ছেদ ভঙ্গের প্রমাণ পাওয়া যায়। তার মধ্যে রয়েছে অনুচ্ছেদ 2.1.1, যেখানে বলা হয়েছে ম্যাচ ফিক্সিং এর চেষ্টা করা, ম্যাচে অসৎ উদ্দেশ্যে প্রভাব বিস্তার করা।
तो बात करने वाले हैं कंसंट्रेशन की या फिर जिसको कहते हैं फोकस, ठीक है।
অনুচ্ছেদ 244, যেখানে বলা হয়েছে তদন্তে সবকিছু স্বীকার না করা।
तो आप एज अ बैट्समैन आप कितने भी टैलेंट।
অনুচ্ছেদ 2.4.6, যেখানে বলা হয়েছে তদন্ত সহযোগিতা না করা, সহযোগিতা করতে ব্যর্থ হওয়া, সহযোগিতা করতে অস্বীকৃতি জানানো। ২০২১ সালের আবুধাবি টি-10 লিগে ম্যাচ পাতানোর চেষ্টা করেন সানি।
নিষেধাজ্ঞা 2023 সালের 13 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। জানা গেছে, সানিপাল ডিলন নামের দোষী সাব্যস্ত হওয়া ব্যক্তি সে সময় পুনে ডেভিলসের সহকারী বোলিং কোচ ছিলেন।
आप बैट्समैन हो सकते हो या आप बहुत ज़्यादा हार्ड वर्किंग हो सकते हो, बहुत ज़्यादा टैलेंटेड बैट्समैन हो सकते हो, बट अगर आपको लैक ऑफ कंसंट्रेशन की शिकायत है, आपको बैटिंग करते हुए आपको कॉन्सेंट्रेशन,
ভারতের নয়ডায় তার একটি ক্রিকেট একাডেমিও রয়েছে। এছাড়াও তিনি ডেকান গ্ল্যাডিয়েটর্সের সহকারী বোলিং কোচ ছিলেন 2020 সালে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে Shane Watson, Darren Bravo, Chris Lynn, Sheldon Cottrell, Ahmed Shehzad সহ অনেক আন্তর্জাতিক ক্রিকেটারদের সঙ্গে ছবি তুলে শেয়ার করতে দেখা গেছে, যারা সেই সময় টি-10 লিগে খেলেছেন।
तो बात करने वाले हैं कंसंट्रेशन की या फिर जिसको कहते हैं फोकस। आप एज अ बैट्समैन।
নড়াইল 2 আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মাশরাফি বিন মর্তুজা ও তার পিতা গোলাম মুর্তজা স্বপন সহ 295 জনের নাম উল্লেখ করে লোহাগড়া থানায় মামলা দায়ের করা হয়। পুলিশ এই মামলায় দুজন এজাহারভুক্ত আসামিকে গ্রেফতার করে মঙ্গলবার সকালে জেল হাজতে পাঠায়। সোমবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার সংগঠক কাজী ইয়াজুর রহমান বাবু বাদী হয়ে থানায় মামলাটি করে। মঙ্গলবার সকালে লোহাগড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশিকুর রহমান মামলাটির বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় বাদী অভিযোগ করেন, আসামিরা স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নড়াইল জেলার বিভিন্ন এলাকায় নেতাকর্মী ও গুন্ডা, সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি, অস্ত্রধারী ব্যক্তি। 4 আগস্ট সকালে বৈষম্য বিরোধী ছাত্র জনতার কর্মসূচি চলাকালে লোহাগড়ায় C&B চৌরাস্তার ছাত্র জনতার উপর হামলা করে বেধড়ক মারপিট করে অভিযুক্তরা। বর্তমান নড়াইল জেলা সমন্বয়ক নেতা কাজী ইয়াজুর রহমান সহ আরো 13 জন শিক্ষার্থীকে রামদা, বাঁশের লাঠি, লোহার রড দিয়ে পিটিয়ে ও কুপিয়ে আহত করেন। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি ছোড়া ও ককটেল বিস্ফোরণ ঘটানো হয় বলে মামলার বিবরণীতে বাদী উল্লেখ করেন। মামলায় মাশরাফি ও তার পিতা ছাড়াও সদ্য নিষিদ্ধ ঘোষিত সংগঠক ছাত্রলীগের জেলা সভাপতি নাইম ভূঁইয়া, সাধারণ সম্পাদক স্বপ্নীল শিকদার নীল, লোহাগড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুন্সী আলাউদ্দিন, সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র সৈয়দ মশিউর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান শিকদার আব্দুল হান্নান রুনু, সাবেক উপজেলা চেয়ারম্যান ফয়জুল হক রোম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফয়জুল আমির লিটু, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের 295 জনের নাম উল্লেখ সহ আর অজ্ঞাত 350 জনকে আসামি করা হয়। এ বিষয়ে লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানায়, এই মামলায় উপজেলার চরকরফা গ্রামের জুন্নু মুন্সি এবং বয়রা গ্রামের আজাদ শেখ নামে দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদেরকে জেল হাজতে পাঠানো হয়। অ্যাডিলেডে বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে 10 উইকেটে হেরেছে ভারত। তবে ম্যাচের ফলাফল ছাপিয়ে বেশি আলোচনায় ট্রাভিস হেডকে আউট করার পর মোহাম্মদ সিরাজের উদযাপন ও পরে দুজনের উত্তপ্ত বাক্য বিনিময় নিয়ে, সে কারণে দুজনেই পেয়েছেন আইসিসির তরফ থেকে শাস্তি। বিষয়টিতে নাখোশ ভারতের সাবেক ক্রিকেটার হরভজন সিং। আচরণবিধি ভঙ্গ করায় ভারতের মোহাম্মদ সিরাজকে ম্যাচ ফির 20% জরিমানা করা হয়। এছাড়া তার নামের পাশে একটি ডিমেরিট পয়েন্টও যোগ রয়েছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার ট্রাভিস হেডও একটি ডিমেরিট পয়েন্ট পায়।
আইসিসির আচরণবিধির 2.5 ধারা লঙ্ঘনের দায়ে দোষী প্রমাণিত হয়েছেন সিরাজ, যেখানে লেখা আছে আউট হওয়ার পর ব্যাটারের প্রতি এমন কোনো অঙ্গভঙ্গি, আচরণ বা ভাষা ব্যবহার করা যাবে না যা আগ্রাসী প্রতিক্রিয়ায় প্ররোচিত। যেখানে লেখা আছে আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন খেলোয়াড়, Umpire বা ম্যাচ রেফারির সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না।
What a knock that has been, though, from the South Australian. It's batted Australia that might carry through the rest of the series now.
ICC খেলোয়াড়দের উপর একটু বেশি কঠোর বলে মনে করেন Harbhajan.
Magnificent innings from Travis Head.
Yeah, what a knock.
আমার মনে হয় আইসিসি খেলোয়াড়দের বিষয়ে একটু বেশি কঠোর।
What a knock.
মাঠে এমন ঘটনা ঘটে, অবশ্যই যা ঘটেছে সেটা ভুলে যাওয়া উচিত এবং সামনের দিকে তাকানো উচিত। খেলোয়াড়রা বিষয়টি মীমাংসা করে নিয়েছেন এবং একে অন্যের সঙ্গে কথা বলছেন।
Yeah, and he might have a bit to answer for there as well. That's what you call the old-fashioned send-off.
ভারতের সাবেক এই স্পিনার আরো বলেন, যাই হোক ICC নিষেধাজ্ঞা নিয়ে নিজেদের মতোই কাজ করছে, সেগুলো পাশে রেখে সামনে এগিয়ে যাই এবং সেটা অবশ্য ব্রিসবেনে। এসব বিতর্ক বাদ দিয়ে আসুন ক্রিকেটকে মনোযোগ রাখি, যথেষ্ট হয়েছে। অ্যাডিলেইডে প্রথম ইনিংসে ট্রাভিস হেডের 140 রানে অস্ট্রেলিয়ার জন্য বড় জয়ের ভিত গড়ে দেয়। 17 4 ও 4 ছক্কা মারা বাঁহাতি ব্যাটার শেষ পর্যন্ত থামেন সিরাজের দুর্দান্ত ইয়র্কারে বোল্ড হয়ে।
Umpires and referees do not see kindly to stuff like that.
হেডকে আউট করে আক্রমণাত্মক মেজাজ নিয়ে তাকে মাঠ ছাড়তে বলেন সিরাজ।
Yeah, and he might have a bit to answer for there as well. That's what you call the old-fashioned send-off.
চোখ দুটি বড় করে রেগে লাল হয়েছিলেন তিনি।
Umpires and referees do not see kindly to stuff like that.
শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। সাকিব যেখানে ফিক্সিংও যেন সেখানে, এবার তার খেলা লিগকে নিষিদ্ধ করলো আইসিসি। টি-10 লিগে ফিক্সিং এর দায়ে ভারতের কোচ 6 বছর নিষিদ্ধ। হাসিনার এমপি মাশরাফি সহ 645 জনের বিরুদ্ধে হামলা, মারধর ও ভাঙচুরের মামলা। সিরাজকে শাস্তি দেওয়ায় খেপেছেন হরভজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।